এই দেখো গাইস, কে এটা? এইটা গাইস চটিয়াল। তো চটিয়াল ফাইনালি ডিম পেড়ে দিয়েছে গাইস ওনারদের।
তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল নয়টা গাইস। আজকেও কালকের মতন সেমই অবস্থা, নটা মনে হচ্ছে না গাইস, ছটা মনে হচ্ছে। একটুও রোদ বেরোয়নি, কিন্তু কুয়াশা সেই কুয়াশা গাইস। তো এখন আপাতত সবকটা পায়রা ঘরের ভেতরে আসে।
তো বন্ধুরা সকাল নটার সময় আজকেও সেম অবস্থা, এখনও কুয়াশা যায়নি, এদিকে রোদ তো এখন ওঠেইনি গাইস, সূর্য মামাকে এখনও দেখাই যাচ্ছে না। তো সবকটা পায়রা বর্তমানে ঘরের ভেতরে আছে, কেউ কেউ দাঁড়িয়ে আছে, কেউ কেউ দৌড়াদৌড়ি করছে। বেশ ভালো কথা। চুচুর খোপটাও আমি এখনও খুলিনি, ওদেরও খুলতে হবে, দেখি একটু রোদ উঠে যাক তারপরে খুলবো। তো এখন আপাতত আমরা ঘরের ভেতরে যাব, কারণ হচ্ছে গাইস ঘরের ভেতরে আজকে তোমাদের জন্য অনেক সারপ্রাইজ আছে। আজকেও একজন ডিম পেড়েছে গাইস। প্রথম দিন কে পারলো? দেশি পারলো, তারপরে পারলো কালিন্দি, তারপরে পারলো সুলতানের জোট। আজকে কে পাড়ে পেড়েছে সেটা জানার জন্য তো তোমাদের ঘরে যেতে হবে গাইস। তো চলো আগে আমরা পায়রার খাঁচার দিকে যাই, দেখি কে ডিম পারলো গাইস। তো ভেতরে আমি সবার প্রথমে দেখতে পাচ্ছি দরজায় বসে আছে কে এটা? এটা গিরিবাসটা নতুন, যেটার একটা আঙুল নেই গাইস। তো বেশ ভালো কথা। তো আমাদের প্রথমে কে ডিম পেড়েছিল? প্রথমে পেড়েছিল হচ্ছে দেশি। এই দেখো দেশি ডিমে বসে আছে এখনো, বেশ ভালো কথা। আর তারপরে পেড়েছিল কালিন্দি। এই দেখো কালিন্দিও দুটো ডিম নিয়ে বসে আছে, বেশ ভালো কথা। দেখো ডানা নড়ানড়ি করছে। তো দেশির হলো কদিন গাইস? দেশির হলো মনে হয় তিন দিন কি চার দিন হয়েছে। এদিকে কালিন্দির হয়েছে গাইস দুদিন কি তিন দিন। আর এইদিকে এইবার বালার তো বাচ্চা হয়ে গেছে, আর এদের তো ফোটার সময় হয়ে গেছে। তারপরে ডিম পাড়লো কে? এই দেখো এর এখনো একটা ডিম পাড়া বাকি আছে গাইস, এখনো একটা ডিম পেড়েছে, সবে একটা ডিম পেড়েছে, এখনো একটা ডিম পাড়িনি গাইস। তো বেশ ভালো কথা, পেড়ে দেবে আশা করি। তো আজকে কে ডিম পেড়েছে সেইটা জানার জন্য তোমরা এক্সাইটেড আছো। আমরা আস্তে আস্তে তার দিকে যাচ্ছি গাইস, আস্তে আস্তে তার দিকে যাচ্ছি। কে ডিম পেড়েছে, কে ডিম পেড়েছে, কে ডিম পেড়েছে? এই দেখো গাইস, কে এটা? এইটা গাইস চটিয়াল। তো চটিয়াল ফাইনালি ডিম পেড়ে দিয়েছে গাইস। ওনারদের সেকেন্ড বাচ্চা আমাদের বাড়ি হবে, সেকেন্ড বাচ্চা। তো চটিয়ালের ডিমটা এবার আমরা দেশির নিচে দেবো, ঠিক আছে? ওই দেশির নিচে, সেম দেশির নিচেই দেবো, ওরাই চটিয়ালের বাচ্চা মানুষ করবে। তারপরে গাইস এদের নিচে আমি ডিম সরিয়ে তারপরে এদের নিচে আমি প্লাস্টিকের ডিম দিয়ে দেবো, কারণ হচ্ছে এদের এবার আমি রেস্টে বসাবো, অনেকদিন আমি রেস্টে রেখে দেবো, এদের প্লাস্টিকের ডিম দিয়ে রেস্টে রেখে দেবো পুরো সম্পূর্ণভাবে। তো সবে একটা ডিম পারলো, আর একটা ডিম পারুক, তারপরে এদের রাখবো গাইস। তো এইখানে তোমাদের দেখিয়ে দিই, এই দেখো এইখানে পুরো খ্যাট টেনে পুরো ভরে ফেলেছে। কিছুদিনের মধ্যে এই ম্যাড্রাসটাও ডিম দিয়ে দেবে, বেশ ভালো কথা। তো গাইজ এইবার বাচ্চা হলে না খাঁচায় সাপোর্ট খাবে না, এত টাইপের বাচ্চা হবে আর এতগুলো হবে গাইজ। আপাতত এইখানে সবকটা দাঁড়িয়ে আছে, এই দেখো এর উপরে দাঁড়িয়ে আছে, নিচেতে ঘুরে বেড়াচ্ছে, এদিকে এরা দুজন ধাওয়াধাওয়ি করে নিয়ে বেড়াচ্ছে, বেশ ভালো কথা। তো এখানে কে কে আটকানো আছে তোমাদের সেটা দেখিয়ে দিই। এখানে আছে একটা বাচ্চা আছে, তো বাচ্চাটাকে আগে ছেড়ে দিই। তারপরে কে আছে দেখো, নাপ্তাটা আছে, তারপরে লাল দুটো তো আগেই বেরিয়ে গেল গাইস, বলার আগেই বেরিয়ে গেল। এদের ডিম যে কবে দেখবো, এরা জোর নিয়ে এসে কবে,
এদের আগে ডিম পেড়ে দিল হচ্ছে এই চটিয়াল, তারপরে এই সুলতান, এরা এখনো ডিম দিল না। দেখা যাক এরা কবে ডিম দেয় গাইস। তো এখন সবকটা পায়রাকে বাইরে নিয়ে খেতে দেবো, আর যদি রোদ না ওঠে কি করবো, আবার সবকটা পায়রাকে ভেতরে ঢুকিয়ে ফেলবো গাইস। কোনো সমস্যা নেই, পায়রা ঢোকাতে এক ইঞ্চিও সমস্যা হয় না, ঝামেলা হবে না। কিন্তু দেশি, ও না না দেশি তো মাঠে যাবে না, দেশি এখন ডিম দিয়েছে, দেশি এখন সারাদিন বাড়িই থাকবে গাইস। তো চলো সবকটাকে বাইরে নিয়ে গিয়ে খেতে দিয়ে দিই গাইস।
আয় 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 আয়। তো গাইস বেরিয়ে গেছে সবকটা। আর সব এখন এদের জল দেবো না, আগে এদের খেতে দেবো, তারপরে এদের জল দেবো গাইস। তো চটিয়াল দুটো কি বেরিয়েছে? হ্যাঁ চটিয়াল দুটোই বেরিয়ে গেছে। তো লালটা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, ওই দেখো ওরাও খুব তাড়াতাড়ি ডিম দিতে চলেছে। ওই দেখো ওই দেখো দৌড় করে নিয়ে বেড়াচ্ছে না গাইস। আমি আজকেই দেখলাম গাইস, কালকেও এরকম দৌড়াদৌড়ি ওরা করছিল না। কি করে? আয় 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 আয়। তো চুচু আর চুচু জোড়কে খেতে দিতে হবে, কিন্তু ওদের এখনো পর্দা সরায়নি, যেহেতু রোদ ওঠেনি গাইস। তো এরা খাক, ওদের একটু পরে দিচ্ছি খেতে। তো বাচ্চাগুলো এত দূরে কেন? চটিয়ালে বাচ্চা, আয় কাছে আয়, আয় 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 আয়। এরা না বাইরে বেরিয়ে খাবারের উপরে পটি করে দেয়, এদের একটা বাজে স্বভাব আছে। খাবারগুলো তাহলে আমি এত পরিষ্কার করার মানে কি হয়? আমি পুরো ক্লিন করা খাবার এগুলো গাইস। তাহলে এখন ডিম দিতে বাকি আছে হচ্ছে লালটা আর মালওয়াইটা, আর হচ্ছে একই তো হলো দুটো জোড়া যেহেতু, আর হচ্ছে ম্যাড্রাস জোড়া গাইস ডিম দিতে বাকি আছে। এই দুটো ডিম দিলে পুরো কমপ্লিট হয়ে যায়। পাইলম নেই কোনটা, এইটা, এইটাকে গাইস আজকালকের ভেতরে সেল করে দেবো। এই দেখো এটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। এটা আজকালকের ভেতরে সেল করে দেবো। এইটা খুব সুন্দর লাগে দেখতেও, খুব সুন্দর, কিন্তু ওইটা রেখে দেবো গাইস।
ভাবছি কি করব, ওইটা রেখে দেবো না এটা সেল করবো? এটার কালারটা ভালো না গাইজ, এটাই রেখে দেবো, এটা এটা রেখে দেবো ফাইনাল। এটা যেহেতু মেল, এটাকে রেখে দেবো। এই দেখো এটার কালারটা ওর থেকে ভালো সুন্দর, এটাকে আমি আরো সুন্দর বানাতে পারবো জোড়া দিয়ে, ঠিক আছে? সেটা আমি করব। ওটাকে রাখবো শুধুমাত্র আমি এক্সপেরিমেন্ট করার জন্য, বাচ্চা তোলার জন্য গাইজ। এইবার সামনে শুক্রবারে বীরনগর মার্কেটে যাই না, ওর জন্য এমন একটা জোড়া নিয়ে আসবো গাইজ, সেই দেখতে একটা জোড়া নিয়ে আসবো, তারপরে দেখো বাচ্চা কেমন হয়। তো এখন আপাতত সবকটার খাওয়া হয়ে গেছে, এখন শুধু ঘাসের বীজগুলো পড়ে আছে। সরষে যেমন পড়ে থাকতো লাস্টে, আর ঠিক তেমনই ঘাসের বীজগুলো পড়ে আছে, যেহেতু ওই খাবারগুলো ছোট, তো এখন ওদের দিতে হবে জল গাইজ। তো আমি জলটা আগে নিয়ে আসি, দেখি সরো সরো সরো। তো গাইজ নিয়ে চলে এসেছি ফাইনালি এদের জলটা। তো এখন এদের জলটা আগে দিয়ে দিই। জলটা আগের দিনের জল দিয়ে কেমন যেন পাত্রটা লাল লাল হয়ে গেছে। বেশ ভালো কথা, জলটা দিয়ে দিয়েছি, জল এরা খেয়ে নেবে গাইজ। তো এখন এরা কি করছে এই দেখো, ও গাইজ এদের কথা তো ভুলেই গেছি গাইজ, এরাও তো ডিম দিতে বাকি আছে, তো এরাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে গাইজ। এই দেখো কাটিংটা দেখো শুধু, এই কাকারে নিয়ে আমার একটাই ভয়, এই কাকা আর এই কাকিমা। এই কাকিমাকে তো আমি রাতে আটকে রাখি, কিন্তু দিনের বেলা যখনই ছাড়া পাই এই কাকার কাছে চলে যায়। দেখো ওই দেখো ওই দেখো ওই কাকার পেছন পেছন ঘোরাঘুরি করছে গাইজ। তো এদিকে সবকটা চলে গেছে গ্রিটের কাছে, কিন্তু গ্রিট তো নেই, গ্রিট আমার দিতে হবে গাইজ। তো থাকুক এরা, সমস্যা নেই। বাচ্চাটাও দেখো খুব সুন্দর খেয়ে বেড়াচ্ছে, আর একদম ছোট বাচ্চাটাকে তো আমি বাইরেই বার করিনি, ও ওই ঘরের ভেতরে আসে, তো ওকে যখন রোদ উঠবে তখন বার করব। তো এখন সবকটা বা আপাতত ডিমে বসে আছে, সবকটা ঘরে চলে এসছে গাইস। তো এরা আমার মনে হয় বেশি দূরে যাবে না, ওয়েদার খারাপ তো কি হয়েছে, ওই দেখো ছাদ অবধি ওদের ভ্যালিডিটি গাইস। তো থাকুক সমস্যা নেই। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে, একটু রোদ উঠে যাক গাইস, তারপরে চুচু ওদের খেতে দেবো তখন গাইস। তো বন্ধুরা এখন বেজে গেছে এগারোটা, তো ফাইনালি রোদ উঠে গেছে, সূর্য মামাকে ফাইনালি দেখা গেছে গাইস। তো এখানে দেখতে পাচ্ছি মুখিয়া চলে এসেছে আমাদের বালার বউ কালা, আর এইখানে আমাদের কালু বসে আছে। তোমরা বাইরে কি করছো? তো আর এইখানে দেখো, এই দেখো খ্যাট টানছে, কে খ্যাট টানছে সেটা দেখে নাও গাইস। ম্যাড্রাসটা খ্যাট টানছে, তো ম্যাড্রাস মাদিটা কি করছে চলো চলো তাড়াতাড়ি গিয়ে দেখি আমরা। এই দেখো চটিয়ালও ডিমে বসে আছে, বেশ ভালো কথা গাইস। ও বাবা মাদি বসেছে, মাদি ওই দেখো ওইখানে বসেছে গাইস। তো এখানেও মনে হয় খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে, ওই দেখো খুব সুন্দরভাবে বসে আছে। আর এইখানে এই দেখো সুলতানের জোড় বসে আছে, বেশ ভালো কথা। আ বাবা তুমি তোমার বউর কাছে দাঁড়িয়ে আছো, ওর গিরিবাজ ওর বউ ডিম তা দিচ্ছে আর ও উপরে চুপচাপ দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। বালা এখন বর্তমানে বাচ্চাদের কাছে আসে, বেশ ভালো কথা গাইস। তো গাইস কালিন্দির খবর কি? হ্যাঁ কালিন্দি, ও কালিন্দি শুধু ডানা নড়ায়, ওর সাইডে গেলেই ওই দেখো ও শুধু ডানা নড়ায়, ওই দেখো ওই দেখো দেখো, বেশ ভালো কথা গাইস। আর এইখানে দেখতে পাচ্ছ একটা আছে গাইস, আরেকটাকে আমি সেল করে দিয়েছি গাইস। আজকে একটু আগে বিবেক নিয়ে গেল, বিবেক নেবে না ঠিক, বিবেকের কাছ থেকে আরেকজন নিয়ে যাবে গাইস। আর এটাকে আমি রেখে দিয়েছি, এইটার সাথে আমি একটা এক্সপেরিমেন্ট করবো, এর জন্য একটা জোড়া আনবো, তোমরা শুধু দেখো জোড়াটা কেমন হয়। তো এইখানে আপাতত মগরা, তুমি এই খোপে হঠাৎ, ও বাবা নাপ্তাটা কই রে, ও বাবা নাপ্তা এখানে, আমার মনে হয় নাপ্তাকেই ডাকছিল খোপে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখন সবকটাকে খেতে দিতে হবে, যেহেতু বাইরে অনেকটা রোদ আছে, চলো রোদের ভেতরে গিয়ে সবকটাকে গাইস খেতে দিয়ে দিই। আয় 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 আয়। তো গাইস বাচ্চাটাকেও আমি বাইরে নিয়ে এসেছি রোদের ভেতরে, আর বাচ্চাটার খাবারও আমি নিয়ে এসেছি। কিং মোটা শুধু এর খাবার চুরি করে খায়, খাবারটাকে সরিয়ে রাখতে হবে। এখন এদের আগে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। কে রে? চীনা, লালশিরা, সুলতান তিনজন গাছের উপরে ছিল, এখন রাউন্ড মারতে মারতে নামছে নিচে। তো আপাতত নেমে গেছে লালশিরা, সুলতান, চীনাকে দেখছি না। হ্যাঁ গাইস চীনাও নেমে গেছে, তো চলে আসবে সবকটা আশা করি। আয় আয় আয়। তো এখন এই বাচ্চাটাকে আমি কিছু খাইয়ে দিই। আসো আসো। বাচ্চাটা যে কবে উড়া শিখবে তাহলে ওর পার সমস্যাটা একটু হলেও সমাধান হবে, যদি উড়তে শিখে যায় খুব তাড়াতাড়ি। আয় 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 আয়। ছোলা অলমোস্ট গাইস শেষ হয়ে গেল, আবার আমার ভিজিয়ে রাখতে হবে। কালকে ছোলা ভেজাতে মনে ছিল না সন্ধ্যার দিকে, সন্ধ্যাবেলা খাইয়েছিলাম, খাওয়ানোর পর আর ভেজাতে মনে ছিল না। এখন এর মতো এই কটায় কাজ চলে যাবে। রোদটাও খুব সুন্দর উঠেছে, রোদ উঠতে একটু লেট করছে, কিন্তু যখন উঠছে তখন ভালো উঠছে গাইস।
খাওয়ানো কমপ্লিট ছোলা। এখন আপাতত একটু থাকুক, একটু বসে থাকুক। এই একটা আছে, না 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 না, দিয়ে দিয়েছি, একটা ছিল দিয়ে দিয়েছি। তো আপাতত এদেরও অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। জলটা আমার নিচে দেওয়া দেওয়া আছে, সমস্যা নেই। একটু নিচে নামলো গাইস বাচ্চাটা, দেখো ও একা একাই নিচে নামলো। তো ঠিক আছে নামুক ও, ও দেখি ও নিজে উঠে খায় কি না খায়। খা, ওর বাবা ওটা ওর বাবার কাছেই আছে। তো আপাতত এদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন তো এদের ওঠানোই যাবে না গাইস, যেহেতু এখন খুব সুন্দর রোদ বেরিয়েছে, এখন এরা ঘুরে ফিরে বেড়াবে, এদের শরীরের জন্য ভালো গাইস। তো চলো চলো চলো, তোমার হয়ে গেছে, তুমি আবার তুমি খাঁচার ভেতরে থাকবে, এইখানে এখানে আটকানো থাকবে, রোদের ভেতরে থাকবে, সমস্যা নেই। খা। আমার নিচে কতগুলো খাবার ছিল, আমি কতগুলো খাবারের উপরে বসেছিলাম। তো এখন এরা খাচ্ছে কি বলো তো, এখন এরা খাচ্ছে হচ্ছে ঘাসের বীজ গাইস। ঘাসের বীজ শস্যর মতন একই জিনিস, অনেকটা সময় লাগে। ওদিকে আমি চুচু আর চুচুর জোড়কে খেতে দিয়ে দিয়েছি, ওরা নিশ্চিন্তে খেয়ে দেয়। এখন বাইরের দিকে তাকিয়ে আছে, চলো তোমাদের দেখিয়ে দিই ওরা কি করছে। ওই দেখো চুচু খোপের ভেতরে চলে গেছে। আর আজকে দেখেছো ওদের জলের পজিশনটা আলাদা করে দিয়েছি, জলের জল আলাদা জায়গায় দিয়ে দিয়েছি। আগে এখানে দিতাম, ওটা কি হতো ধুলো যেত অনেক, এর জন্য আমি ওইখানে জলটা দিয়ে দিয়েছি আপাতত। আর চুচু ঘরের ভেতরে ডাকাডাকি করছে আর জোড় বাইরে বসে আছে। ওই দেখো চুচু, ওর জোড়ও ভেতরে ঢোকে, সমস্যা নেই গাইস, ওর জোড়কে আমি ভেতরে ঢুকতে দেখেছি, বেশ ভালো কথা গাইস। তো এই দেখো আবার দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, বাইরে বেরোলেই দৌড়াদৌড়ি, ঘরের ভেতর থাকলে ওই জায়গায় বসে থাকে। এই যে এক জোড়া যেমন, এই যে এক জোড়া যেমন, আর ওই যে এক জোড়া যেমন, ওই দেখো, এই দেখো এই জোড়ারও সেম একই কেস, দৌড়াদৌড়ি দেখে যাচ্ছি আমি সকাল থেকে দেখে যাচ্ছি, দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আশা করি খুব তাড়াতাড়ি আবার আমরা ডিম পাবো গাইস। তো এরপরে সিরিয়াসলি বলছি, বাচ্চা হলে না খাঁচায় রাখার জায়গা পাবো না। তো গাইস তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন লাস্টবার খেতে দেবো তখন।
Two thousand years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে বিকাল তিনটে। তো সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু গাইজ ওদের এখন ঘরে ওঠাবো না, কারণ এখন ওয়েদারটা আরও সুন্দর, আরও রোদ বেশি। তিনটের সময় খুব সুন্দর রোদ দিচ্ছে, এখন শুধু ওদের খেতেই দেবো। ওদের ওঠাবো চারটে সাড়ে চারটে নাগাদ ওদের উঠিয়ে ফেলবো গাইজ। তো এখন আপাতত এই ছোটো বাচ্চাটা দেখছো খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। দেখো ছোটো বাচ্চাটাই দেখো, একদম ছোটো বাচ্চাটা খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে গাইজ। একে খাওয়াতে হবে, সব কটা বড়দেরও খাওয়াতে হবে। আর আজকে গাইজ আজকে একটা জিনিস হয়ে গেছে, স্পেশাল জিনিস হয়ে গেছে, তোমাদের বলতে ভুলে গেছি। আজকে হয়েছে কি হচ্ছে, চটিয়ালের যে বাচ্চা ছিল দুটো বাচ্চাই আজকে সেল হয়ে গেছে গাইজ। তো চটিয়ালের বাচ্চা তোমরা আর আমার বাড়িতে দেখতে পারবে না, ওই দুটো বাচ্চা ওই দুটো বাচ্চা সেল হয়ে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা চটিয়াল তো আবার ডিম পেড়েছে, সবে একটা ডিম পেড়েছে, আর একটা ডিম পারবে গাইজ। তো বেশ ভালো কথা, আমি আবার বাচ্চা পেয়ে যাবো। তো এখন সবকটাকে খেতে দিতে হবে, তো চলো বেশি লেট না করে সবকটাকে খেতে দিয়ে দিই।
আয় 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 আয়। তো গাইস সবকটা চলে এসেছে, আর এদের শেষবারের মতন খেতে দিয়ে দিয়েছি, যেহেতু এখন বেজে গেছে তিনটে, তো এখন খেতে দেওয়া ঠিক আছে, এরপরে আর দেবো না, তাহলে কি হবে বলো তো, খাবার আবার হজম হওয়ার ব্যাপার আছে তো, তারপরে ধরো রাতের বেলা বমি করলো গাইস, এর জন্য আমি আগে আগেই ক্লিয়ার করে দিচ্ছি সব, যেহেতু এখন অল্প অল্প রোদ আছে, ঘুরে বেড়াবে, খাবারটা হজম হয়ে যাবে। দেখো বাচ্চাটা খাচ্ছে কেমন, বাচ্চাটাকে আজকে এই খাবারটা খাওয়াচ্ছি, দেখো বাচ্চাটা খুব সুন্দর ভালো খাচ্ছে। তো বাচ্চাটার আমি যদি ভালো করে টেক কেয়ার করতে পারি তো বাচ্চাটা ভালো হয়ে যাবে, আর না হলে হয়ে যাবে অবস্থা খারাপ। গাইজ এর ভেতরে আমার তাড়াতাড়ি আমার গম মিক্স দিতে হবে এখন। শুধু গাইজ দেখো ভালো ভালো খাবার পড়ে আছে, বাজরা, কুসুমদানা, হ্যাটকা, তারপরে ঘাসের বীজ বিশেষ করে বেশি পড়ে আছে, যেহেতু ছোট জিনিস তো নিচে ছিল, অনেকটা নিচে ছিল। এখন সব কটা বর্তমানে ঘাসের বীজ খাচ্ছে, আর জলটা তো আমি নিচে দেওয়া আছে, আমার নিচেটাই সব থেকে বেস্ট জায়গা, জল আমি উপরে ওঠাবো না, উপরে ওঠালে না বেশি নোংরা হয়ে যায়। কি হয়েছে তোমার পেটে? পেটটা অনেক ভরা তোমার, আর কত খাবার? হ্যাঁ এই পাটা দেখেছো গাইজ, এই পাটাও নড়াতেই পারে না, ওই দেখো ওই দেখো এই পাটার এইখানে ভর দেয়, এইখানে ভর দিয়ে তারপরে হাঁটে। ওই দেখো করে কি, দেখো আমার ঠোঁট কামড়ে ধরছে, দেখো ঠোঁট না সরি হাত। তো আপাতত সবকটার আজকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, একটু পরে দিন শেষ হয়ে যাবে, সবকটা ঘরে ঢুকে যাবে। তাহলে আজকে আমি কাকে কাকে আমি বাড়ি থেকে সেল করে দিলাম, এর আরেকটাকে, ফিমেলটাকে, আর চটিয়ালের দুটো বাচ্চাটাকে, টোটাল তিনটে পায়রা আজকে বাড়ি থেকে গাইস চলে গেল। তিনটে পায়রা বাড়ি থেকে চিরদিনের জন্য চলে গেল, আর আসবে না আশা করি। তো চটিয়ালের বাচ্চা কই গেল, চটিয়াল কই গেল, চটিয়াল চটিয়াল চটিয়াল, ওই একটা ফিমেলটা কই গাইস, এই যে ওই যে ফিমেলটা, দুটোই আছে, বেশ ভালো কথা। তো চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে কি হচ্ছে সেটাও একটু দেখে আসি গাইস। চলো চলো, এরা খেতে লাগুক, এরা খেতে লাগুক, আমরা তো গিয়ে ভেতর থেকে ঘুরে আসি। চলো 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 ভেতরে গাইজ এদের খোপে খুব তাড়াতাড়ি সারপ্রাইজ আসতে চলেছে। আজকে আমি নোটিস করলাম যে ডিমের মুখ ফাটছে, তো এখন দেখা যাক ফোটে কবে, আজকে না কালকে। একটু দেখা, একটু দেখা, ও দেখাবে না গাইজ, আমি তোমাদের দেখিয়ে দেবো এক সময়, কালকেই একবারে দেখিয়ে দেবো, যখন ডিম ফুটে যাবে তখন একবারে তোমাদের দেখিয়ে দেবো, চাপ নেই গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ আপাতত চটিয়ালের একটা ডিম আছে, আর একটা ডিম পারলেই আমি সাথে সাথে চেঞ্জ করে দেবো। এখন শুধু অপেক্ষা যে কবে পারবে আর একটা ডিম। এই দেখো বালার পুচি পুচি দুটো বাচ্চা। তো গাইজ বালার বাচ্চার কি কালার আসছে বলো তো? বালার বাচ্চার আসছে কালো কালার। এই দেখো আমি চিনে ফেলেছি বালার বাচ্চার গায়ে গাইজ, এই দেখো কালো কালার আসছে, ওই দেখো পুরো সব দিকে কালো কালো হচ্ছে। দুটো বাচ্চারই আশা করি কালো কালার হবে, আর লাল হলেও কোনো খারাপ ব্যাপার না, লাল হলেও ভালো, লালও আমার ভালো লাগে গাইজ, বালার বাচ্চা লালও ভালো বেরোয়। এইখানে দেখতে পাচ্ছি এবার মোটা কালিয়া বসে আছে, এই দেখো মোটা কালিয়া ডিম তা দিচ্ছে। তো মোটা কালিয়ার বাচ্চাটাও খুব সুন্দর হবে আশা করি। মোটা কালিয়ার যেহেতু হ্যান্ডসাম দেখতে, কি সুন্দর দেখতে, এই দেখো লজ্জা পাচ্ছে, একে হাত দেওয়া যাবে না গাইজ, বাড়ি বুড়ি দিয়ে দেবে গাইজ। তো এইখানে দেশি বসে আছে, দেশি এখন মেলটা আপাতত ডিম তা দিচ্ছে, ফিমেলটা বাইরে ঘুরতে গেছে, মেলটার এখন ডিউটি পালন করছে। ওই যে বালা চলে এসছে, বালা এখন বাচ্চা খাওয়াবে। বালা একটু বাচ্চা খাও, একটু তোমার বাচ্চা খাওয়ানো দেখিয়ে দিই, বাচ্চা খাও একটু প্লিজ, একটু বাচ্চা খাও, বাচ্চাকে খাইয়ে দাও বালা, খাও গাইজ, খাওয়াবে খাওয়াবে গাইজ, এখনই খাওয়াবে, দাঁড়াও একটু অপেক্ষা করো, এখনই খাওয়াবে বালা। বালা জলদি খিলা। তো এখানে দেখো, এই দেখো রোম্যান্স চলছে, এদের ডিমও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এই দেখো এখানে রোম্যান্স চলছে, ওই দেখো ম্যাড্রাস। গাইজ আমার ম্যাড্রাস যদি পারফেক্ট জোড়া থাকতো, আগের ফিমেলটা থাকতো, এতদিন আমার আবার দুবার দু জোড়া বাচ্চা তোলা হয়ে যেত, কিন্তু আফসোস হারিয়ে গেছে ম্যাড্রাসটা। ভালো পায়রাগুলোই বেছে বেছে হারিয়ে যায় গাইজ, কিছু করার নেই গাইজ। তো এই দেখো মিটিং এরা করবে এখনই, চাপ নেই, এরা প্রপার ডিম দেবে। আমার মনে হচ্ছে এরা ডিম পাড়ার সময় হয়ে গেছে। এখন দেখার বিষয় এটাই কখন ডিম পাড়ে গাইজ। ঠিকঠাক পুষ্টি, ঠিকঠাক প্রোটিন ফিমেলটার যদি থাকে তাহলে অবশ্যই ডিম পেড়ে দেবে। দেখো দেখো গাইজ, এখন একটা ঘরের ভেতর মেল নেই, তাড়াতাড়ি তোরা যা করতেছিস তাড়াতাড়ি কর, শান্তিতে করতে পারবি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। দেখো দেখো গাইজ, গাইজ ওই ঠোঁট দিয়ে আমার মনে হয় খাবার পাস করা করি হয়, এটাই হয়, তাছাড়া আর কি হবে। ঠোঁট ওই বেবিদের যেরকম খাওয়ায় ঠিক সেম প্রসেস। ওই দেখো একবার ওকে খাইয়ে দেয়, একবার ওকে খাইয়ে দেয়, শুধু খাবারটাই এরা ঘোরাফেরি করে। দেখো আর এইখানে চলে এসেছে, এই দেখো কে কে এইখানে চলে এসেছে, নাপ্তা, চিনাটা আর এই যে লাল শিরা। তো নাপ্তা কোনটা? না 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 গাইজ, নাপ্তা না, সরি, এটা তো লাল শিরা। এটা লাল শিরা একটু রোগা রোগা লাগছে একে গাইজ, দেখো একটু খেয়াল করো, রোগা রোগা লাগছে, প্লাস স্ট্যান্ডিংটাও এখন একটু ভালো হয়েছে, আগের মতন নেই, আগের থেকে অনেকটা রোগা হয়ে গেছে না, এর জন্য এরকম লাগছে গাইজ, একটু লম্বা লম্বাও লাগছে একে, বেশ ভালোই লাগছে। ওই দেখো দুজনে লাফালাফি শুরু করে দিয়েছে। এদিকে দেখো, এই দেখো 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 হয়ে গেছে, এদের কাজ সাকসেসফুল হয়ে গেছে। তারপরে চটিয়াল মেলটা এসেছে, কিচ্ছু করতে পারিনি, চটিয়াল মেলটা এসে বেশ ভালো কথা। তো চলো বাইরে চলো। ও ও কি শুধু সব জায়গায় গিয়ে মারামারি করে? হ্যাঁ, এই মেলটা সব জায়গায় গিয়ে মারামারি করে বেড়ায়, এটা তো ভালো না। তো এখন বাইরে কি হচ্ছে এসব? হ্যাঁ এ মগরা কি হচ্ছে, কি করতেছিস তুই? আমি তো এটা নোটিস করিনি মগরা এখানে এইসব আকাশ করছে। দেখো নাপ্তার সাথে মগরা।
চরম লাগছে না গাইস? তো চরম লাগলে তো হবে না, মগরাকে জোড়া দেওয়া যাবে না নাতার সাথে। তো আজকের ভ্লগটা আমার শেষ করতে হবে। রোদ কতটা দেখেছো গাইস? তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। Tata bye.